অভিনব কায়দায় এক নাবালক স্কুল পড়ুয়ার রূপার মালা ছিনতাইয়ের চেষ্টা দুষ্কৃতীর। মালা ছিনতাইয়ের বিষয় বুঝতে পেরেই ওই নাবালক পড়ুয়া দুষ্কৃতীর পেছনে দৌড় দিতে শুরু করে। এদিকে নাবালকের চিৎকারে স্থানীয়রা ওই দুষ্কৃতীকে ধরে ফেলে। ধৃতের নাম আকাশ রায়, বয়স তিরিশ বছর, বাড়ি বালুরঘাট শহরের এগারো নম্বর ওয়ার্ডের এ কে গোপালন কলোনি এলাকা এবং গণপ্রহার দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। শনিবার সকাল এগারোটায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। পরে স্থানীয়রা ধৃত দুষ্কৃতীর কাছ থেকে ওই নাবালকের রূপার মালা উদ্ধার করে। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, ওই নাবালক পড়ুয়ার বাড়ি বালুরঘাট ব্লকের বাউল এলাকায়। সে ক্লাস নাইনে পড়াশুনো করে। রোজকার মতো আজ সকালেও টিউশনি পড়তে বালুরঘাটে এসেছিল। সেই সময় বাসস্ট্যান্ড চত্বরে ধৃত ওই যুবক তার সঙ্গে আলাপ করে এবং তার গলায় থাকা রূপার মালা খুব সুন্দর বলে নিজের গলায় পরে নেয়। এরপর ওই নাবালককে মিষ্টি খাওয়ানোর প্রলোভন দেখিয়ে দোকানে বসিয়ে পালানোর চেষ্টা করে দুষ্কৃতী। সেই সময় নাবালকের চিৎকারে ধরা পড়ে দুষ্কৃতী। এরপরে উত্তেজিত জনতা গণপ্রহার দিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেয়।
কি জানলেন, কি শুনলেন?
আমি কি আমি এখানে এসে দেখলাম এখানে এরকম মারধর হচ্ছে, এইটুকু, বাকি আমি আর কিছু বলতে পারছি না।
মানে কি শুনলেন কি?
এই বাচ্চার গলায় হাত ছিনতাই করে যাচ্ছিলো, এইটুকু শুনলাম।
মানে মা- মানে সে কি মানে এলাকার কেউ?
এলাকার কেউ কিনা সেটাও আমি বুঝতে পারছি না বা চিনি না। এই যে ওনাকে বলুন, উনি বলতে পারবে। ওনার আমার অমলচন্দ্র মহন্ত।
আপনার নাম কি? আপনার নাম? কি হয়েছিল ঘটনাটা?
আমি চপের দোকানে চপ কিনতে গেছিলাম, তখন আমার মালার এস আমি চপের দোকানে চপ কিনতে গেছিলাম, তখন আমার মালার এসটা খুলে নিজে পরে বলে আমার না ভাই পছন্দ হয়েছে।
জোরে বলো, জোরে বলো।
তারপর আমার মিষ্টির দোকানে ছানার পায়েস খাওয়াতে নিয়ে যায়। ছানার পায়েস খাওয়াটাই বলে আমার মা তুমি চাপছে, ওখানের ওই একটা প্রাচীর দিয়ে লাফ মারে, তারপর পালায়, তারপর ধরে নিয়ে আসে
তোমার গলা কি সোনার মালা ছিল?
রূপার।
রূপার মালা?
মানে তাকে কি তুমি চেনতে আগের থেকে? তোমার কি চেনা জানা ছিল কেউ ওই?
আমার বাড়ি বাউল।
তারপরে কি তারপরে কি হলো?
তারপর ধরে নিয়ে আসলো, দিয়ে পালাম মালা।
কি নাম তোমার? নাম কি?
অংশুপাল।
হ্যাঁ, কোথায় বাড়ি?
অংশুপাল। বাউল।
কি করতে এসেছিলে তুমি?
পড়তে।
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
Class nine.
কি হয়েছে এখানে?
আমি বাস স্ট্যান্ডে এসে ঢুকছিলাম, তখন দেখছি ওই ছেলেটা ওর পিছনে দৌড়চ্ছে। আমি বললাম ভাই কি হয়েছে? বলছে আমার মালা নিয়ে মালা নিয়ে দৌড় দিয়েছে। আমি বললাম তুমি তো এভাবে ধরতে পারবে না, চলো আমার সঙ্গে চলো। আমি মোটরসাইকেল নিয়ে গেলাম, সঙ্গে আর একটা ছেলে ছিল, ওকে ওই এই বাস স্ট্যান্ডেরই ছেলে, ও ও গিয়ে ওকে ধরলো, আমি ওই একে নিয়ে সঙ্গে নিয়ে গেলাম। এই ছেলেটা ওর মালাটা চুরি, মালা গলার থেকে চুরি করে নিয়ে ও পড়েছে, পড়ে টোরে বলছে ভাই আমার এটা খুব ভালো লাগছে, এটা আমি নিয়ে যাব বলে ওকে বলছে, ও বলছে না আমি দিব না। তখন বলছে চল তোকে ছানার পায়েস খাওয়াই। ছানার পায়েস খাওয়াতে গিয়ে ওকে বলছে তুই এখানে বস, ছানার পায়েস খা, আমি বাথরুম করে আসি। বাথরুম করে আসে বলেই দৌড়। এবার হচ্ছে ওই ছেলেটা বুঝতে পেরেছে যে আমার তো মালা চুরি হয়ে যাচ্ছে, তখন ওই হচ্ছে ওর পিছনে দৌড়াচ্ছে। আমি সেই সময় ওকে ধরে নিয়ে গেলাম, যে নিয়ে নিয়ে আসলাম।
পুলিশকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশকে দেওয়া হয়েছে।
আহ, তার কি কোনো পরিচয় জানা গেছে?
ছেলেটার বাড়ি পায়েল বীজের এখানে, আর যার মালাটা চুরি হয়েছে তার বাড়ি বলে বাউলে। বাবাকে ফোন করলাম, বাবা আসবে বললো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর চৌধুরী।
বালুরঘাট থেকে মন্টি সিংহ রিপোর্ট, কুলিক নিউজ।